আজ একটু ভিন্ন স্টাইলের ভাত ও চাল দিয়ে বানানো পোয়া পিঠার ফুল রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা ফুল ভিডিওটি দেখতে থাকুন। এই পোয়া পিঠা খেতে খুবই সুস্বাদু, দেখতেও খুব লোভনীয় হয়েছে। আর এই পিঠা বানাতেও খুবই সহজ। যে কোনো ভর্তা বা গোস্ত সবজি দিয়েও খেতে পারেন। আর এই পিঠা খুবই নরম ও তুলতুলে হয়েছে। পিঠা বানানোর জন্য প্রথমে 1 কাপ পরিমাণ চাল নিয়ে নিয়েছি। আর এই চাল পরিষ্কার করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব, এতে চালের ময়লা পরিষ্কার হয়ে যাবে। চালের ময়লা পরিষ্কার করার পর চালে পরিমাণ মতো পানি দিয়ে 3-4 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, যাতে ব্লেন্ড করতে সুবিধা হয় আর পিঠার ব্যাটারও ভালো হবে। 3-4 ঘন্টা পর পিঠার জন্য যে চাল ভিজিয়ে রেখেছি তা কিছু পরিমাণ পানি রেখে ব্লেন্ডারে দিয়ে দিব। 1 কাপ চালের জন্য হাফ কাপ ভাত দিয়ে দিব। লবণ, কালো জিরা ও গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে সুন্দরভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি। এবার একটি বাটিতে পিঠার গোলা ঢেলে নিব। পিঠার ব্যাটার খুব পারফেক্ট হয়েছে। এই পিঠার ব্যাটার খুব ভালোভাবে কিছুক্ষণ 5 থেকে 10 মিনিটের মতো নেড়ে নিব, তাহলে পিঠাগুলো ফুলকো ফুলকো হবে আর নরম তুলতুলেও হবে। এবার পিঠা ভাজার পালা, তাই কড়াইয়ে তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়ে পিঠার ব্যাটার দিয়ে দিব এবং এক একে সবকটি পিঠা সুন্দরভাবে ভেজে নিব। দেখতে থাকুন। পিঠা খুব সুন্দর ফুলকো আর ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। ভাতের এই পোয়া পিঠা এতটাই লোভনীয় হয়েছে যে দেখেই খেতে ইচ্ছে করে।
এই পিঠা ডায়াবেটিস রোগীদের জন্য খেতে খুবই ভালো হবে। গরম গরম ধোয়া ওঠা পিঠা খেতে কম বেশি আমরা সবাই পছন্দ করে থাকি, তাও যদি আবার হয় ভিন্ন স্টাইলের পিঠা, তা আবার বেশ জমে যাবে এবং অনেক কৌতূহল থাকে খেয়ে দেখি কেমন হয়েছে। ফুলকো ফুলকো পোয়া পিঠা দেখতেই খুব ভালো লাগতেছে। একে একে সবকটি পিঠা ভেজে নিয়েছি। আমার এই পিঠার রেসিপি যদি কারোর ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।